Can I be your star tonight? You fill my soul with light the day we met. I don't wanna leave your side.
সংযুক্ত আরব আমিরাত অফুরন্ত তেলের খনি, প্রাচুর্য ও বৈভবের এক স্বপ্নলোক। বিশ্বের অন্যতম বিলাসবহুল শহর দুবাই এখানেই অবস্থিত। দুবাই শহর নামটা মনে আসতেই আমাদের চোখে ভেসে ওঠে ভোগবিলাস প্রাচুর্যের প্রতিচ্ছবি, ভেসে ওঠে আকাশচুম্বী ভবন, বুর্জ খলিফা এবং ল্যাম্বরগিনি ইতালীয় বিলাসবহুল স্পোর্টস কার। কিন্তু এই সব ছাড়াও বিশাল একটি অংশ জুড়ে রয়েছে মরুভূমি, আর এই মরুভূমির বুকে রয়েছে একটি গ্রাম। দুবাই থেকে মাত্র 74 কিলোমিটার দূরে শারজার সীমানায় অবস্থিত রহস্যময় একটি গ্রাম, যার নাম আল মাদাম। এই গ্রামটি ঘিরে প্রচলিত রয়েছে নানা গল্প কাহিনী। চারিদিকে ধুধু বালি আর বালির সমুদ্রে মাথা উঁচিয়ে আছে কিছু বাড়ি এবং একটি মসজিদ। দিনের বেলায় অন্য পাঁচটা গ্রামের মতোই লাগবে আলমাদাম গ্রামটিকে, কিন্তু রাত নামলেই বদলে যায় এর চেহারা, উধাও হয়ে যায় গোটা গ্রাম। আসলেই কি তাই? রহস্যময় এক গ্রাম আলমাদাম। দুবাই শহর থেকে ঘণ্টাখানেকের পথ শারজা সীমানার লাগোয়া এই জনশূন্য গ্রামে রয়েছে কয়েকটি বাড়ি। হাট করে খোলা সেসব বাড়ির দরজা, জানালা, এলোমেলো ঘরের আসবাবপত্র দেখলে যে কারোর মনে হবে সব কিছু ফেলে তাড়াহুড়ো করে পালিয়েছে এখানকার বাসিন্দারা। সূর্যের আলোর সাথে জেগে ওঠে গ্রামটি, আর রাতের বেলায় একদম উধাও হয়ে যায়। বাড়ির ঘরে কোনো অস্তিত্ব আর চোখে পড়ে না, যেদিকে চোখ যায় শুধু ধুধু মরুভূমি। কিন্তু কেন এই ঘটনা ঘটে তার কয়েকটি সম্ভাব্য কারণ বের করেছেন বিজ্ঞানীরা। এ সম্পর্কে বিজ্ঞানীদের মত ছিল, রাতের বেলায় মরুর বালিতে ঢাকা পড়ে যায় পুরো গ্রাম, কেননা সেখানে ক্রমাগত হাওয়া চলতেই থাকে। তবে বিজ্ঞানীদের এক অংশের প্রশ্ন, গ্রামটি রাতে বালিতে চাপা পড়ে গেলে দিনে আবার দ্রুত বালি সরে যায় কিভাবে?
আলমাদামের রহস্যের কুলকিনারা কেউ খুঁজে পাক বা না পাক, এই রহস্যময়তাই যে গ্রামটিকে স্বতন্ত্র বৈশিষ্ট্যের অধিকারী করেছে সেটি আর বলার অপেক্ষা রাখে না। যে রহস্য এরই মধ্যে মন কেড়ে নিয়েছে বিশ্বের বিভিন্ন দেশের লাখো পর্যটকদের। প্রতিদিনই গ্রামটি দেখতে ছুটে আসছেন নানা দেশের নানা ধর্মের মানুষ। স্থানীয় প্রশাসনও পর্যটকদের সেবায় কাজ করে যাচ্ছেন নিরলস। অমীমাংসিত রহস্য নিয়ে মরুর বুকে টিকে আছে যাযাবর বেদুইনদের জন্য নির্মিত ভুতুড়ে গ্রাম আলমাদাম। স্থানীয়দের দাবি, 1970 সালে আশেপাশে এই গ্রামটি সৃষ্টি হয়েছিল। আল কুতবি উপজাতি সম্প্রদায় বাস করত এই গ্রামে। তবে প্রতিকূল পরিবেশ, পানি শূন্যতা আর মরুঝড়ের কারণে এই উপজাতি একটা সময় গ্রাম ছাড়তে বাধ্য হয়েছিল। এছাড়াও শোনা যায়, এই গ্রামে এমন এক রোগের প্রাদুর্ভাব ঘটেছিল যার দরুন এর ধারে কাছে ঘেঁষতেও কেউ সাহস পেত না। গ্রামটিতে কেউ বসবাস না করলেও এটি নির্জন বা নিস্তব্ধ থাকে না, কারণ প্রতি বছর অনেক পর্যটক আসেন। মূলত একটি গুঞ্জন রয়েছে, এখানে অতি প্রাকৃতিক ঘটনা ঘটে। পর্যটকদের আগ্রহ থাকায় এখানে বেশ কয়েকটি প্রতিষ্ঠান কাজ করে, যারা তাদের গ্রামটি ঘুরে দেখানোর সব ব্যবস্থা করে থাকে। এক সময় লোকে লোকারণ্য থাকলেও 1999 সালে গ্রামের সব বাসিন্দা একসঙ্গে সরকারের তৈরি নতুন বাড়িঘরে চলে যান। এবার আপনাদের সাথে আমি এমন একটা কাহিনী শেয়ার করব যেটা হয়তো আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু এটা সত্যি। আলমাদামের পাশের গ্রামগুলোতে বসবাসরত মানুষজন বিশ্বাস করেন এখানে এক নারী জিন ঘুরে বেড়ায়, যার নাম উমদুয়াইস।
স্থানীয়দের মতে ওই নারী মহিলা জিনের পা গাধার মতো, বিড়ালের মতো চোখ, হাতের নখ সুচালো ব্লেডের মতো, চুলগুলো রাতের মতো কালো, বাতাসে রাতে ভেসে বেড়ায় মিষ্টি সুগন্ধি। হ্যাঁ, তিনিই হলেন উম আল দুয়াইস। একেবারে ভয়ঙ্কর এবং সুন্দর, সমস্ত হিসাবে মারাত্মক। যদি তাকে কেউ দেখে ফেলে তাহলে ওই লোকের আর কোনো নিস্তার নেই। আলমাদামের রহস্যের কুলকিনারা আজ পর্যন্ত কেউ খুঁজে পায়নি। এদিকে মরুর বুক চিরে বাড়িগুলো বের করে আনার কাজ কখন শুরু হবে সেই সময় স্পষ্ট করে জানাননি শারজার শাসক শেখ ডক্টর সুলতান বিন মোহাম্মদ আল কাসিমি। সমাধিস্থ গ্রাম ইতিমধ্যেই একটি পর্যটক আকর্ষণে পরিণত হয়েছে, বিশেষ করে যারা সাসপেন্স এবং হরর সব কিছু পছন্দ করেন তাদের জন্য। কেমন লাগলো আজকের আমার এই আলমাদামের সিরিজটি সবাই জানাবেন এবং সবাই ভালো থাকবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে এবং বেল বাটনটি প্রেস করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও দিলে তার নোটিফিকেশনটি দ্রুত পেয়ে যান। আল্লাহ হাফিজ সবাইকে।